Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ভ্লগ। আর চারিদিকের মরশুম দেখে তো বুঝতেই পারছো, আর আজকে যখন তোমরা ভিডিওটা পেয়ে গেছো ততক্ষণে হয়তো তোমাদের অনেকেরই দোল বা HOLI কিন্তু খেলা হয়ে গেছে। তো যাই হোক, আমিও আজকে ভিডিওটা তোমাদেরকে শুরু করছি এই দোল বা HOLIর প্রীতি, ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে। তো আমি কিন্তু বেসিক্যালি এটা দোলের আগের দিনের বিকালবেলার শ্যুট। আমি তখন বেরিয়েছিলাম একটু টুকটাক শপিং করার জন্য। নর্মালি প্রতিদিনই আমরা টুকটাক করে বেরোই বিকালের দিকে, তো এদিন কিন্তু বেসিক্যালি একটু বেরিয়েছিলাম শপিংয়ের জন্য। আর ছিল সানডে, তো সানডে আমরা যেখানে থাকি সেখানে সমস্ত মার্কেট বন্ধ থাকে। তো আগে থেকেই ভেবেছিলাম শপিং করতে একটা দূরে একটা শপিং মলে যাব। তো সেই শপিং মলে যাওয়ার পথেই দেখছি সবাই কিন্তু এরকম সুন্দর করে র্যালি করতে বেরিয়েছে, যেখানে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে অনেক বয়স্ক বয়স্ক ভদ্রমহিলারা ছিলেন এবং সবাই একই রকম সেজে গুজে ছিলেন। তো যাই হোক, শপিং মলে ঢোকার আগেই দেখছি একটা জায়গাতে ভীষণ ভিড় এবং মনে হচ্ছে যেন সেখানে কোনো মেলা বসেছে, প্রচুর গান বাজনা, মানে প্রচুর সাউন্ড এ সমস্ত হচ্ছে। তো যেহেতু তখনও খুব একটা সন্ধ্যা নেমে পারেনি, বেশ বিকাল বিকাল ছিল, ওই প্রায় সাড়ে তিনটে চারটে হবে। তো শিহুর পাপাকে বললাম, তো চলো শপিং মলে যাওয়ার আগে একটু মেলাটাই না হয় ঘুরে নিই, তাতে আমার ফ্রেন্ডদের সাথেও একটা শেয়ার করা হয়ে যাবে কোনো ব্লগ, আর সাথে আমাদেরও একটা মেলাতে ঘোরা হয়ে যাবে। কারণ মেলায় ঘুরতে আমাদের ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমার তো মেলায় ঘুরতে খুব ভালো লাগে। আর সাথে শিহাব তো প্রচন্ড এনজয় করে। আর কি কি এনজয় এই দিন শিহাব করেছিল সেটা কিন্তু তোমরা দেখতে পারবে এই পুরো ভিডিওটা যদি কন্টিনিউ করো তাহলেই। তো দেখো, যদিও খুব একটা সন্ধ্যা হয়ে পারেনি, তাও কিন্তু সব দোকানপাট একদম বেশ জমজমাটভাবে বসে গেছে। সব দোকানে কিন্তু খুব একটা ভালো করে আলোও জ্বলে পারেনি, কিন্তু দোকান কিন্তু সব বেশ ভালো করেই কিন্তু বসে গেছে। তো ভাবলাম যে দোকানপাট তো ঘুরে দেখবই, তো তার আগে চলো একটু এদিক ওদিক ঘুরে দেখে নি যে আর কি কি আছে। তো প্রথমেই দেখতে পাচ্ছি যে এরকম বেশ কিছু রাইডস আছে, আর রাইডস দেখে শিহাব তো কি দৌড়ে চলে গেল দেখতেই পারলে। এই যে জাম্পিং রাইডসটা আছে, এটা মনে হয় শিহাবের সব থেকে ফেভারিট রাইডস। তো তোমাদের সঙ্গে এর তো অনেক ভিডিও আগেও শেয়ার করেছিলাম। আর এই ধরনের রাইডসগুলো কিন্তু কোনো মানে মেলা ফেলাতেই কিন্তু থাকে, নর্মালি কিন্তু এই রাইডসগুলো নর্মাল পার্ক ঠার্কে থাকে না। তো আগেও একবার ওই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের দিকে একটা মেলাতেই গিয়ে ওকে এরকম জাম্পিং রাইডসে চড়িয়েছিলাম, তো সেটা ওর মনেও আছে এবং ও খুব পছন্দও করে। তো এটাতে মোটামুটি দশ পনেরো মিনিট ও চড়লো, তারপরে ওর আবদার হলো ওকে এই রাইডসটাই চড়াতে হবে। আর এইটা চড়িয়েছিলাম ওই শীতকালের টাইমে একটা মেলায় গিয়েছিল, সেই মেলাতে। সেগুলো সবই শর্টস তো তোমাদের সঙ্গে আমি আগেই আপলোড করেছি, হয়তো তোমরা সেটা ইউটিউবে দেখেছো বা ফেসবুকে দেখেছো, কিন্তু তোমরা দেখেছো যে শিহাব কিন্তু এই জাতীয় রাইডসগুলোতে আগেও চড়েছে এবং এনজয় করে চড়ে। আর আগের থেকে এখন অনেক বেশি সাবলীল এবং মানে ওর কিন্তু অনেক সাহস হয়ে গেছে এগুলো চড়তে। তো যাই হোক, বেশ অনেকক্ষণ ধরে মোটামুটি দশ পনেরো মিনিট ধরে এই রাইডসটাও চড়লো। এরপরে তার আবদার হয়েছে, এর উল্টো দিকে ছিল একটা সেই ঘোড়া জাতীয় রাইডস, যার কিন্তু কোনো ব্যারিয়ার ছিল না, তো সেইটাই চড়বে। তো সেটাতে চড়াতে সাহস পাচ্ছিলাম না, কারণ ও এখনো অতটাও বড় হয়নি, ওটা একটু বড় বেবিদের জন্য। তো ওকে অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেছি এবার দোকানগুলোর দিকে। তো এখন যেহেতু শিহাব একটু বড় হয়ে গেছে আর একটু জেদও হয়েছে, তো ওর বক্তব্য যা দেখাতে হবে সেটাই ওকে কিনে দিতে হবে। আর শিহাবের একটা পার্মানেন্ট দোকান রয়েছে, যেখানে ধরো উইকে প্রায় তিন থেকে চার দিন যায় আর তিন থেকে চার রকম করে খেলনা কিনে নিয়ে চলে আসে। তো বলাই বাহুল্য যে এই মেলাতে যা যা জিনিস বিক্রি হচ্ছে তার প্রায় সবই কিন্তু ওর কাছে রয়েছে। তো কিছু একটা যেটা কিনে দেবো যেটা নেই বা আনকমন সেটা দেবো, তো তো সেটার জন্য ওর কিন্তু তস হয়েছে না। দেখতেই পাচ্ছ মুখ চোখ ভেঙচিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমরা বলছি দাঁড়ারে বাবা, একটু দেখি, একটু ভাবি, খুঁজি, ওইসব খোঁজার টোজার দরকার নেই, যা সামনে পাবে সেটা ওকে কিনে দিতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেই ফাইনালি একটা গাড়ি কিনে দিলাম। তো ভাবছি যে না ভেবে চিনতে টুকটাক করে কিনে দেবো, সবই তো রয়েছে, সব রকম গাড়ি রয়েছে, আর গাড়ি বাড়ি অবধিও যাবে না, তার আগেই কিন্তু ভেঙে একদম চৌচির হয়ে যাবে। তো যাই হোক, একটা গাড়ি কিনে দিলাম, যেটা কেনার পরে ওখানেই আমার গায়ের মধ্যেই চালাতে শুরু করে দিয়েছে। আর যেহেতু কান্নাকাটি করছে তো ছাড়তে পারছি না মেলাতে, কারণ ছাড়লে তো এদিক ওদিক চলে যাবে, এটা ওটা ধরে টেনে দোকানে বেয়ে উঠে যাবে হনুমানের মতো, মানে সে মারাত্মক অবস্থা হবে। তার থেকে কোলে নিয়ে ঘোরাটাই বেস্ট। আর মানে যত বিকালের দিক হচ্ছে তত দেখছি মেলাতে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে আর দোকানের পর দোকান বসতে শুরু করেছে। আমরা বাইরে থেকে দেখে ভেবেছিলাম যে হ্যাঁ মেলাটা বড়, কিন্তু মেলাটা যে এতটা বড় হবে সেটা কিন্তু আমরা ভাবিনি। কারণ আমরা দেখছি যে মানে কিসের দোকান নেই, তোমরা তো দেখলেই প্রথমে ঢোকার সময় খাবার স্টল, প্রচুর প্রচুর খাবার স্টল। কিন্তু নর্মালি আমরা কিন্তু মেলা থেকে খুব একটা খাবার খেতে পছন্দ করি না, ওই টুকটাক ফুচকা, তারপরে ঘুগনি এই সমস্ত ছাড়া, মানে ওই এগরোল টেগরোল এই ধরনের যে জিনিস খেতে অতটা পছন্দ করি না। তো খাবার স্টল থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, এই যে ফুল, ব্যাগ, জামা কাপড়, জুতো, মানে কি নেই, ইচ অ্যান্ড এভরিথিং, মেয়েদের সাজার জিনিসপত্র, প্রচুর প্রচুর জিনিস। আর মানে ভ্যারাইটিস টাইপস দোকানও যেরকম আছে এবং দোকানের পরিমাণও অনেক বেশি। মোটামুটি ওই যে মেলাটা আমরা আজকে ঘুরলাম সেখানে প্রায় পাঁচশোর উপরে স্টল তো হবেই, এত দোকান বসেছে, মানে সেম জিনিসেরই প্রচুর প্রচুর করে দোকান রয়েছে। তো ভ্যারাইটিস জিনিসপত্র আছে, একটু দেখতেও ভালো লাগছে, কোথাও জিনিসের দাম একটু কম, কোথাও একটু বেশি। তো ফাইনালি এই গাড়িটা নিলাম। এটা অনেক দিন থেকে শিহাবের ইচ্ছা ছিল একটা কাঠের গাড়ি নেওয়ার, আর আমাদেরও ইচ্ছা ছিল ওকে একটা কাঠের গাড়ি কিনে দেবো, কিন্তু সেরকম দোকান পেতাম না। তো আজকে পেলাম। এইটুকু গাড়িরই কিন্তু প্রচুর দাম নিয়েছে, মানে যেটা হয় নর্মালি মেলাতে একটু বার্গেনিং করতে হয়, কিন্তু জিনিসের দাম প্রচুর বেশি থাকে। তো তাও ভাবলাম যে ঠিক আছে, ও তো কোনোভাবেই ওই গাড়ির দোকানের সামনে থেকে আসবে না, তো ওখানে অনেক রকম গাড়ি ছিল, তার মধ্যে থেকে এই গাড়িটাও বেশ পাকাপোক্ত লাগলো এবং মোটামুটি ভালো লাগলো। তো তারপরে ওই গাড়িটা নিলাম। তারপরে গিয়েছিলাম একটু ফুচকা খেতে। ফুচকা খেয়ে দিয়ে একদম ঘেমে নেয়ে একাকার। ওই টাইমে শিহুর পাপা শিহুকে ধরেছিল, সেই জন্য আর ভিডিও নেওয়া হয়নি। তো ফুচকা শিহুর পাপাও খেয়েছে, আমিও খেয়েছি, আর শিহু দুটো এমনি শুকনো ফুচকা খেয়েছি। খেয়ে দিয়ে চলে এসেছি আবার শপিং করতে, মানে আরও অন্যান্য স্টলগুলো দেখতে। সেখান থেকে ওই যে ডিজিটাল যে স্লেটগুলো হয় বাচ্চাদের, ওইটাই একটা নিলাম শিহুর জন্য। আর আরও প্রচুর জিনিসপত্র মানে দেখছিল, কান্নাকাটি করছিল, তো বুঝিয়ে বাজিয়ে মানে ওই জিনিসটাও নেই, যেটা নেই সেরকম জিনিস দেখে টেখে নিতে হবে তো, তো ওটা নিলাম। নিয়ে ভাবলাম যে বেসিক্যালি এই মেলাটা কি উপলক্ষে হচ্ছে চলো সেইটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে ওই মতুয়া ধর্ম অবলম্বী যারা রয়েছেন তারা এটা অর্গানাইজ করছে একটা এই দোলযাত্রা উপলক্ষে মেলা। এটা ওই সাত দিন ব্যাপী হয় আর বেশ বড় করে হয়। যদিও আমি কিন্তু যেখানে থাকি সেখানে আসার পরে এই প্রথমবার আমি এই মেলাতে আসলাম, কিন্তু মেলাটা যে সত্যি এতটা বড় সেটা আমি সত্যিই জানতাম না। আর আজকে তো মানে আনফর্চুনেটলি মানে আমি তো ভাবিনি যে মেলা পেয়ে যাবো। আর মানে এটা হচ্ছে মেঘনা চাইতেই জলের মতো। আমি যাচ্ছিলাম শপিং মলে, কিন্তু চলে আসলাম মেলাতে। আর মেলাতে এসে দোকানপাট দেখতে দেখতেই দেখো তোমরা বুঝতে পারছো যে কতটা রাত হয়ে গেছে। তো এবার তো বাড়ি ফেরার পালা, কারণ রাত হয়ে যাচ্ছে, শিহুকে আবার বাড়িতে গিয়ে খাওয়াতে হবে। তো যদি শপিং মলে যাই সেক্ষেত্রে অনেকটা রাত হয়ে যাবে। তো সে এদিন আমি ভেবেছিলাম যে তাহলে শপিং মলের আইডিয়াটা ক্যান্সেল করি, ওটা না হয় অন্য কোনো দিন যাওয়া হবে। তো যখন এই মন্দিরটাতে ঢুকেছি, উরে বাপরে, মন্দিরের সামনে দেখছি প্রায় লাখ লাখ লোক বসে আছে। ওই কিছু কীর্তন জাতীয় গান বাজনা হচ্ছিল, ওইসব আমি বুঝি না, তো সেই জন্য কমেন্ট না করাই ভালো। আর প্রচুর লোকজন যারা বাইরে থেকে এসছে, ওই বড় বড় লরি করে বাস ভাড়া করে এসেছে, যারা ওখানেই হয়তো রাত্রে স্টে করছে, মশারি টশারি টানিয়ে অর্ধেক লোক শুয়ে গেছে এরকম। যাই হোক, ওইসব প্রচুর ভিড়, ওদিকে আর ঢুকলামই না, আবার বেরিয়ে আসলাম, যেহেতু রাত হয়ে গেছে, আগেই বললাম বাড়ি যেতে হবে। তো শিহুর পাপা বলছে চলো, মনটা একটু চা চা করছে। ও আসলে চা ভীষণ ভালোবাসে, আর সামনে রয়েছে যখন তন্দুরি চা, সেটা কি আর মিস করা যায়? তো প্রথমেই ঢোকার সময় কিন্তু তোমাদেরকে এই নাগরদোলার জায়গাটা দেখিয়েছিলাম, এখানেই শিহাব কিন্তু ওই জাম্পিং রাইসটাই চড়ছিল। তখনই ভেবেছিলাম যে ব্যাক করার টাইমে একটু চা খেয়ে নেব। তো এই যে এখানে শিহুর পাপা এবং আমি, আমরা দুজনেই একটু তন্দুরি চা খেয়ে নিলাম। আর তারপরে একদম বাড়ি চলে আসলাম শয্যা, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো বাড়িতে এসে শিহুরও যেমন তর্স হয়েছে না, আমারও তর্স হয়েছে না, আমরা কেউ ড্রেসপত্রও চেঞ্জ করিনি। দেখো বাড়িতে এসে এসেই কিন্তু শিহুর খেলনাগুলো ওকে দিয়ে দিয়েছি, আর ও তো ভীষণ খুশি। ও কোনটা ছাড়বে কোনটা নেবে মানে কি করবে তাল পাচ্ছে না। এই যে কাঠের গাড়িটা খুব এনজয় করে চালাচ্ছে। এই কাঠের গাড়ির সাথে নিয়েছিলাম কয়েকটা ব্লকস খেলনা, ওই মানে কয়েকটা মানে একটাই প্যাকেট নিয়েছি ব্লকস খেলনার। ওই ব্লকগুলো ওই যে এই যে দেখতেই পাচ্ছ, কি বলে জানি না, ব্লকই বলে বোধহয়। তো এইটা ও অনেক দিন থেকে আমার কাছে চাইছিল, তো আইসক্রিম বানাবে এটা দিয়ে, ট্রেন বানাবে, সেই জন্য তো ওটা একটা নিয়েছি। আর এই যে সেই ডিজিটাল স্লেটটা, এটা আবার শিহুর পাপার ভীষণ পছন্দ হয়েছে, কারণ ও এই জিনিসটা আগে কখনো দেখেইনি। আর আমার কিন্তু অনেক দিন থেকে এটা নেওয়ার ভীষণ ইচ্ছা ছিল। আমি তো ওই একটু বেশি মানে মোবাইল টোবাইল ঘাঁটি, বুঝতেই পারছো, তো আমি এসব ব্যাপারে একটু ইনফরমেশান শিহুর পাপার থেকে বেশিই রাখি। তো এই দেখো শিহু কিন্তু নিয়ে একবার এটা ওটা আঁকছে, আর ওই ডিলিট বাটনটাকে আমাকে প্রেস করে দিতে বলছে। তো যাই হোক, খুব মানে ও খুশি হয়েছে এই গেজেটসগুলো পেয়ে, খেলনাগুলো পেয়ে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বলো, আর তোমাদের এই দোল উৎসব, তারপরে এই HOLI তোমাদের কেমন মানে কাটলো সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। আর আরও একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে তোমরা HOLIতে এনজয় করো, খেলা করো ঠিকই, কিন্তু প্লিজ তোমাদের কাছে এটা একটা রিকোয়েস্ট বলতে পারো, সেই জন্যেই আমি এক প্রকার এই ভিডিওটা আজকে একটু তড়িঘড়ি করে আপলোডও করলাম। সেটা হচ্ছে যে মানে অবলা পশু পাখির উপরে কিন্তু প্লিজ তোমরা বেশি কালার দিও না, বেশি কি কালারই দিও না, কারণ ওদেরকে সেটা ওই চেটে চুটে পরিষ্কার করতে হয়, তো তারপরে ওই রং ঠং ওদের পেটে গেলে তখন ওরা অসুস্থ হয়ে পড়ে। তো তোমরা নিজেদের মতো খেলা করো, মানে রং নিয়ে এনজয় করো, কিন্তু ওদের উপরে বেশি অত্যাচার করো না, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো আজকে তো অনেকটাই লেন্দি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ কিছুদিন ধরে খুব ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করছিলাম, সময়ই পাচ্ছিলাম না ভিডিও শ্যুট করার। তো আজকে মেঘনা চাইতেই জল, একটা সৌভাগ্য হয়ে গেল, একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। যাই হোক, আমাদের তো দিনটা দারুণ কাটলো এবং HOLI আর দোল যদিও কোনোটাই খেলবো না, কারণ শিহাব খুব ছোট, এসব রং ঠং বাচ্চাদের স্কিনের জন্য খুব একটা ভালো হয় না। তো তোমরা খুব ভালো করে কাটিও, আর কেমন কাটাচ্ছ সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব শিগগিরই, ততক্ষণ অবধি আমাদের জন্য তোমরা প্রে করো। Take care and bye bye.